আহলে হাদিসদের ব্যাপারে আপনার মতামত কি? তারা কি ভ্রান্ত আকীদার নাকি সহি আকীদার? তারা যেভাবে নামাজ পড়েন তা কি সহি শুদ্ধ? প্রিয় ভাইরা, আর কতদিন এগুলা প্রশ্ন করবেন? আপনার দিলে এখনো পরিষ্কার হয় নাই যে এই প্রশ্নগুলি আমাদের প্রশ্ন নয়, এই প্রশ্নগুলি অন্য কারা জানি আমাদের মধ্যে বিভেদের প্রাচীর তোলার জন্য এই প্রশ্ন করে। যারা আহলে হাদিস তাদের কালেমা কি ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তাই তো? তাদের কোরআনুল কারীম তো আমাদেরই কোরআনুল কারীম, তাই তো? হ্যাঁ, তারা তো ফজর জোহর আসর মাগরিবই পড়ে না, ফজর তো 2 রাকাতই পড়ে, জোহর 4 রাকাতই পড়ে, আসর 4 রাকাতই পড়ে, এর বাহিরে কিছু আছে? তাদের সূরা ফাতিহা কি এই ফাতিহায়? হ্যাঁ, সূরা ইখলাস কি ইখলাসই? তাহলে আপনি কেমন করে এরকম সাংঘাতিক প্রশ্ন করেন যে এই মানুষ তাদের নামাজ আর আমাদের নামাজ কি আলাদা? প্রিয় ভাইরা, না, এইখানে ফিকহি কিছু পার্থক্য আছে যেগুলো হাদিস দ্বারা সাবেত, হাদিস দ্বারা প্রমাণিত। নবীজির থেকে রফুল ইয়াদাইন যেরকম আছে, সাহাবায়ে কেরাম থেকে সুস্পষ্ট প্রমাণ আছে নবীজি তার শেষ জীবনে রফুল ইয়াদাইন করেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণ আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী নবী করিম আমিন বলেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ সহ অসংখ্য সাহাবী আছে, আব্দুল্লাহ ইবনে ওমর সহ, যারা আমিন জোরে বলেন নাই। উভয়টাই নবীজির থেকে আমল, উভয়টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত বিষয়। তাহলে এই জায়গায় এক্সট্রিমিস্ট হয়ে যদি কোনো আহলে হাদিস নামধারী ভাইরাও বলে হানাফিদের নামাজ হয় না, তাহলে উনি একটা বিভ্রান্তির মধ্যে আছেন। তার এই কথাটা শতসিদ্ধ মিথ্যা কথা। আর কোনো হানাফি যদি বলে আহলে হাদিস ভাই যে নামাজ পড়ছে নামাজ হয় না, এটাও একটা বিভ্রান্তিকর কথা। অতএব বলবো ভাই, এই দলভেদ, এই ফিকহি মতভেদ দূর করে বৃহত্তর জায়গায় আমরা আসি। আমাদের অনেক ভাইরা আছেন যারা সালাফি, আমাদের অনেক ভাইরা আছেন যারা হানাফি, দুই দলের মধ্যেই এক্সট্রিমিস্ট কিছু মানুষ আছেন, সবাই না। এই এক্সট্রিমিস্ট মানুষগুলো আমাদের জন্য বিপদের কারণ। আর বিভেদ করেন না। মুসলমানদের কল্লার কাছে তলোয়ার, ওই তলোয়ারে সে শুনতে চায় না এখন যে তুমি কি রফুল ইয়াদাইন না রফুল ইয়াদাইন না, তুমি হানাফি না আহলে হাদিস শুনতে চায় না। ও শুনতে চায় তুই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলিস কিনা। যদি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলিস তোরে তলোয়ার চালায় দিব। হত্যার কারণ কালেমা এখন, হত্যার কারণ আহলে হাদিসের হানাফি না। আর কত বিরোধ করবেন?